মাহে রমজান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চুয়াডাঙ্গা জেলাবাসী, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে আপনাদের স্বাগত। মাহে রমজান এসেছে ত্যাগের জন্য। মাহে রমজান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য এক বিশাল নেয়ামত। এই মাহে রমজান মাসে পবিত্র কোরআন মানবতার কল্যাণের জন্য, মুত্তাকিদের পথ দেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিল। পবিত্র কোরআন মানব জাতির এক মহাবিস্ময়কর গ্রন্থ। এই মাহে রমজান মাসে একটি রাত আছে যা হাজার রাতের চেয়ে উত্তম। আমরা যেন 24-এর বিপ্লবের পর এই রমজানকে ভালোভাবে ধারণ করতে পারি। রমজান মাস আসলেই দেখা যায় কিছু অসাধু ব্যবসায়িকরা দ্রব্যমূল্য কৃত্রিম সংকট ঘটিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি করে দেন দাম। আমরা জুলাইয়ের বিপ্লবের পর এটাই প্রথম রমজান। এই রমজানে জুলাই বিপ্লবের শহীদদের দিকে শ্রদ্ধা রেখে, সংগ্রামের দিকে তাকিয়ে আমরা যেন কোনো অবস্থায় দ্রব্যমূল্যর দাম বৃদ্ধি না করি, তার দিকে সকলকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি। সাথে সাথে প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, এই রমজানে যেন দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকে তার দিকে আপনারা নজর রাখবেন। এই রমজান মাস আমাদের মাঝে এসেছে ত্যাগের জন্য। এই রমজান মাস এসেছে আমাদের ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য, ত্যাগের মহিমা নিয়ে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকার জন্য। এই রমজানে এই মহান রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের পথ নির্দেশিকা হিসেবে পবিত্র কোরআন নাজিল করেন। এই মাসের এই বরকতকে যেন আমরা ধারণ করতে পারি, সেদিকে সকল মুসলিম ভাই এবং বোনদেরকে সজাগ দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান রাখছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল সময় মানবতার কল্যাণ, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং দেশ পরিচালনার যোগ্য মানুষ তৈরির জন্য কাজ করে যাচ্ছে। এই রমজানে আমরা জাকাত আদায় করে থাকি। এই জাকাত আমাদের অর্থনৈতিক একটি চালিকা শক্তি। এই জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা কায়েমের জন্য আমরা চেষ্টা করছি। আমরা ধনাঢ্য সকল ব্যক্তিকে উদাত্ত আহ্বান রাখছি, আপনাদের জাকাত মানুষের কল্যাণের জন্য যেন হয়, জাকাত মানুষের স্বাবলম্বী করার নিয়তে যেন হয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। জাকাত আপনার দান নয়, জাকাত মানুষের, গরিব দুঃখী মানুষের অধিকার, সেদিকে আমরা সবাই যেন লক্ষ্য রাখতে পারি।
এই রমজানে আমাদের অতীতের পাপ ধুয়ে মুছে আমরা যেন পূত পবিত্র হতে পারি, সেজন্য মহান রবের কাছে প্রার্থনা করেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মাহে রমজান, মাহে রমজান।